শেফ টেবিলের উপরে আমরা খেতে বসছি, আমাদের খিচুড়ি আর কালাভুনা চলে আসছে, এখন আমরা খাবো। আসলে
সবাইকে শুভেচ্ছা বন্ধুরা, চলে আসছি নারায়ণগঞ্জের আলমাস পয়েন্টে। এই আলমাস পয়েন্টের টপ ফ্লোরে রয়েছে শেফ টেবিল নামে একটি রেস্টুরেন্ট। সেখানে অসংখ্য ফুড কোর্টের দোকান রয়েছে। তো আমরা আজকে প্ল্যানিং করেছি সব বন্ধুরা এবং ছোট ভাইরা মিলে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা ভুনা খিচুড়ি এবং গরুর কালা ভুনা খাবো। তো সেই টার্গেট নিয়ে আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করি এবং আমরা খুঁজতে থাকি যে কোন ফুড কোর্টটায় বসবো, কোন জায়গা থেকে খিচুড়ি এবং কালা ভুনা পাওয়া যায়, সেটা আমরা চেক করতেছি। চেক করতে করতে এক সময় আমরা সেই ফুড কোর্টটা পেয়ে যাই। তো আমরা এখন হাঁটতে হাঁটতে সেই ফুড কোর্টটার দিকে যাচ্ছি। ফুড কোর্টে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন সাগর ভাই কাবলি পরা এবং শার্ট পরা হচ্ছে তিতাস মোল্লা, তারা দুজন অর্ডার করতেছে। তো আমরা সবাই প্ল্যানিং করেছি যে খিচুড়ি খাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাবারের মেনু। আপনি যা খেতে চান এখানে সব আইটেমের খাবারগুলি পাবেন, কিন্তু এই খাবারগুলির জন্য আপনাকে কমপক্ষে 20 থেকে 25 মিনিট তাদের সময় দিতে হবে। তো আমাদের অর্ডার কমপ্লিট। তো আমরা বসে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম, বাবুল ভাই, আমি, মনির ভাই, তিতাস মোল্লা সহ আমরা পাঁচজন ছিলাম। তো আড্ডার ফাঁকে ফাঁকে আমি একটু চেষ্টা করেছি যে পুরো এই শেফ টেবিলে যতগুলি ফুড কোর্ট রয়েছে সেগুলি আপনাদের ঘুরিয়ে দেখানো যায় কি না। তো তাদের সাথে আলাপ করলাম, তারা বলল যান পুরো ফুড কোর্টটা আপনি ঘুরিয়ে দেখান। তো বন্ধুরা চলুন আমরা সবগুলো ফুড কোর্ট ঘুরে দেখি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খাবারগুলো রেডি হয়ে গেছে। তাদের পরিবেশনটা খুব ভালো লেগেছে। এখন টেস্ট করার পালা। আর এখানে হচ্ছে যার যার খাবার তার তার নিয়ে নিতে হয়, সেলফ সার্ভিস। আমাদের তিতাস ভাইয়া দুটি খাবার নিয়ে আসছে হাতে করে। তো মনির ভাই তার নিজেরটাই সেলফিশের মতো নিয়ে আসছে। তো দেখা যাক সাগর ভাই কয়টা নেয়। সাগর ভাই দুইটা নিয়েছে। তো দুটি খাবার নিয়ে সাগর ভাই চলে আসছে। এখন আপনাদের খাবারগুলো দেখাই, তারপরে খাওয়া স্টার্ট করি।
শেফ টেবিলের উপরে আমরা খেতে বসছি, আমাদের খিচুড়ি আর কালাভুনা চলে আসছে, এখন আমরা খাবো। আসলে ওদের ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, দেখে ভালো লেগেছে। এখন খাবারের স্বাদটা কেমন হয় জানি না। আমাদের মনির ভাই অলরেডি শুরু করে দিয়েছে, আমাদের তিতাস মোল্লা সাহেব এবং সাগর ভাই বাবুল পানি খাওয়া শুরু করছে। দেখা যাক কার দিকে শুরু করে দিচ্ছে। সবাই খাওয়া শুরু করে দিচ্ছে, আমি সবার শেষে খাবো।